শিয়া শিয়া জগৎ যারা সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম দের সম্পর্কে অকথ্য গালি দেয়, জুতোতে আবু বাকারের নাম লেখে জুতোতে পায়ের তলাতে, যাতে দিন রাত খিঁচতে পারে, বাড়ি ঢুকার আগে আবু বাকার উমার লাবাকা যেন হেঁটে পদলিত করতে পারে। বাংলাদেশে একটা ফেক কথা সোশ্যাল মিডিয়াতে বলছি, আল্লাহ যেন ভালো কথা, বাংলাদেশের একটা ফেক খবর ছড়ালো ভারতবর্ষে যে ওখান ইন্ডিয়ার পতাকাকে ইউনিভার্সিটি ছাত্ররা পায়ে হেঁটে পায়ে খিচে ঢুকছে নিজের ক্লাসরুমে। তো এখানে আক্রমণ করলো ভারতের প্রকৃত প্রকৃত দরদি ভাইরা, দরদি ভাইরা খোঁজ খবর কিছু দেখলো না, এখানেও বাংলাদেশের পতাকে ছিঁড়লো, মারলো, যা কিছু করলো। আমরা খালি দর্শক, আমাদের কিছু করার নাই। কথা হচ্ছে যে সাহাবাই কেরাম যাদের মাধ্যমে আমরা ইসলামকে পেয়েছি, সেই সাহাবাই কেরাম সম্পর্কে তাদের তাদের ধারণা যে মাত্র আলী, মেকদাদ আসওয়াদ আর আবু জার গেফারি আর দু একজন ছাড়া সব সাহাবী কাফের এবং জাহান্নামী। তার কারণ হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রসুলুল্লাহ সাল্লামের রসুলুল্লাহ সাল্লামের রসুলুল্লাহ সাল্লাম নবী হওয়ার কথা ছিল না, নবী হওয়ার কথা ছিল আলী, নবী হওয়ার কথা ছিল আলী। এখানে প্রথম ভুল। দুই নম্বর, জিবরিল ভুল করে মুহাম্মদকে দিয়েছে। শিয়াদের বৃহৎ সংখ্যকের দাবি একমাত্র ইসমাইলিয়া ফেরকা ছাড়া। আর আর দুই নম্বর হচ্ছে যে আলী রসুলের পরে খলিফা হতেন, এটা আলী ভুল করে আবু বাকর হয়েছে, যেহেতু আবু বাকর জুলুম করে আলীকে করেনি, সেজন্য আবু বাকর জাহান্নামী, সব জাহান্নামী, সব জাহান্নামী। আর আবু বাকর ওমরকে যারা কাফের মনে করে না তারাও জাহান তারাও কাফের। শিয়াদের শিয়াদের বৃহত্তর গ্রুপ মাটিতে সেজদা করে না, বলে ইবলিস গোটা দুনিয়ার মাটিতে সেজদা করেছে, আমরা মাটিতে সেজদা করবো না, সেজন্য এক টুকরা কাটলে আর ওখানে মাথা ঢুকে। শিয়াদের নিকটে তিন ওয়াক্ত নামাজ, ওদের বলছে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ। আমাদের দেশে কিছু হাদিস অস্বীকারী ব্যক্তি আমাদের আহলে হাদিসদের মধ্যেই তৈরি হয়েছে। আহলে হাদিসরা এরা যেহেতু মুকাল্লিদ নয়, আর কোনো আলেমকে তারা ভালো মনে করে না। আমাদের আহলে হাদিস যুবকরা ওলামাদের ব্যাপারে, আরে যে ওলামারা দিনরাত তোমাদের জন্য মেহনত করছে, তাদের জন্য তাদের ব্যাপারে তোমাদের ভুল ধারণা, ভুল পথে পরিচালিত করছে, কোরআনকে অস্বীকার করছে, হাদিসকে অস্বীকার করছে, হাদিসকে অস্বীকার করছে। হ্যাঁ, এসব পথভ্রষ্টের দিক, জানি না তোমাদের নিয়াতে কি আছে। দিনের প্রকৃত আধ্যাত্মিক চিকিৎসকদের পরামর্শ যদি না মানো, তোমার পদস্খলন অবশ্যম্ভাবী। তুই বুঝতে পারবে না তোমার ইমান কখন ফায়স হয়েছে। ইরানের শিয়াদেরকে ইসমাইলিয়া ইসমাইলিয়া বাদ দিয়ে এদেরকে কেউ যদি মুসলমান মনে করে, তাদের একটা দাবি হচ্ছে যে আয়েশা।